আসসালামু আলাইকুম গাইস। তো আজ আমরা চলে যাচ্ছি বলদেবতা আমিনিয়া সিনিয়র মাদ্রাসায়। তো আমি কিন্তু একা যাচ্ছি না, আজ আমার সাথে আছে আমাদের টিম অফ ইসলাম কিং এর একদম সুনামধন্য ক্যারেক্টার MD Rajibul Jabbari.
এই স্টাম্প চলে যাবে।
এই হাই, এই একটু গাইস দে, গাইস হাই করে দাও।
Hi guys.
হ্যাঁ, যাকে দেখাতে পারছি না আমাদের রুহুল আমিন, মানে রুহুল আমিন জব্বারি, এই যে এটা গাইস।
ভাই, হ্যালো গাইস।
তারপরে দেখতে পাচ্ছেন আমাদের সাথে নতুন আরেকজন আছে, আমাদের সাথে নতুন আরেকজন আছে বড় ভাই, দেখতে পাচ্ছ বড় ভাই, সবাইকে হাই করে দাও, সালাম।
এই আবুজার পরে হবে না, আমি বলি শোন, আসার সময় আচ্ছা বোলাক পরে হচ্ছে ভাই, তাড়াতাড়ি না। হ্যালো গাইস। এই পরে আবুজার, আবুজার এ
তো গাইস শেষ পর্যন্ত সব দেখাতে থাকবো, আশা করি ব্লগটা ভালো লাগলে লাইক করো। হাই গাইস, মাঝপথে আমাদের রাজিবুল জব্বারি গাড়ি চালানো শুরু করে দিল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গাড়ি চালাচ্ছে, কিন্তু আমার হাতটা কাঁপছে, আমার তো খুবই ভয় লাগছে, কি করবো, তাও বসে আছি।
রাজবল ভাই আমার কথাটা শোন ভাই,
আমরা এখন আছি আষাঢ়িয়া রাস্তায়, যাচ্ছি এই রাস্তা দিয়ে। আর রুহুল আমিন তো হার্টবিট কাঁপছে, শুধু বলছে ভাই আমার কথাটা শোন, একটু গাড়িটা রাখ, কিন্তু রাখছে না, রাজিবুল ভাই চালিয়ে যাচ্ছে।
রাজবল রাজবল,
রাজিবুল গাড়ি চালাচ্ছে, তো তোমার কিরকম অবস্থা একটু গাড়িতে বলে দাও।
আমার মনে তো ভীষণ ভয় লাগছে যদি একবার গাড়ি পড়ে যায় তা আমার তো আসতে ছাড়বে না। আবুজার আবুজার আবুজার
গাড়িতে। তো গাইস তারপরে আমরা চলে আসলাম বলদেপোতা আমিনিয়া সিনিয়র মাদ্রাসায়। গুটি গুটি পায়ে ভিতরের দিকে আমরা সবাই যাচ্ছি। তো আজ এসেছিলাম রাজিবুলের একটি কাজ ছিল এই মাদ্রাসায়, তো সেই জন্য মাদ্রাসাতে আসা হলো। আমাদের এই চারজন আসলাম মাদ্রাসায়। তো দেখতে পাচ্ছ অনেক ছাত্র আছে। তো গাইস তারপরে একটি দোকানে চলে আসলাম কিছু খাওয়ার জন্য, কারণ আমরা যে কাজে এসেছিলাম এখনও সেটা হয়নি, এখনও 1 ঘন্টা মতো লেট হবে বলেছে। তো ওই জন্য একটি দোকানে চলে আসলাম খাওয়ার জন্য। তো দেখতে থাকুন। তো হাই গাইস, সবার পরে আমাদের সব কাজকাম মিটে যাওয়ার পরে তো আমরা এখানে একটু এসে দাঁড়ালাম, কারণ এখানে একটু ছবি টবি তোলা হবে, একটু ফটোশ্যুট হবে। তো সেজন্য রাজিবুল রুহুল আমিনের একটি ছবি তুলে দিচ্ছে, কারণ রুহুল আমিন কখনো এই মাদ্রাসায় আসেনি, তো ওই জন্য একটা ছবি তুলে নিচ্ছে। তো তোলা হয়ে গিয়েছে, রুহুল আমিন দেখছে, কিন্তু তারপরে বেকার হয়ে গেল, কারণ ছবিটা রুহুল আমিনের পছন্দ হয়নি। তো আবার একটা ছবি তুলছে, এবার কি হয় দেখা যাক। তো আবারও ছবি তুললো, তো এবার মনে হচ্ছে পছন্দ হবে, কিন্তু এবারও মিস্টেক, পছন্দ হলো না। তো তারপরে সেখানে সব কাজ কাম সেরে আমরা চলে যাচ্ছি মোটরসাইকেল বাই। হ্যাঁ গাইস, তো এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি, কারণ আমাদের এখানে সব কাজ কাম মিটে গিয়েছে। আমাদের রাজবুল জব্বারি গাড়ি চালাচ্ছে খুব স্পিডে, আর আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। চলো আবার একটা জায়গায় শ্যুট হবে, তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো, ব্লগটা অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ।
আসছে এসব জায়গা না।
তো হাই গাইস, আমাদের একজনের টুপি পড়ে গিয়েছে, একটা লোক নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন স্কুটিতে ওখানে। এই যে টুপি আমাদের। তো আমাদের রাজীবুলের টুপি পড়ে গিয়েছিল, তো সেই জন্য দাঁড়িয়ে পড়লাম এখানে। তো একটা লোক আমাদের টুপি দিয়েছে। হ্যাঁ গাইস, তো আমরা এখানে একটু শ্যুট করার জন্য দাঁড়ালাম, একটা মানে শর্ট ভিডিও শ্যুট, যে আমাদের চ্যানেলে যে শর্ট ভিডিওগুলো ছাড়া হয় ওই ভিডিও শ্যুট করার জন্য এখানে দাঁড়ালাম। তো তারপরে আমাদের শর্ট ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শেষ পর্যন্ত।
তো হ্যাঁ গাইস, আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।